হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি বাজারে কিছু দেশি বিদেশি আম নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেশি আর বিদেশির আমের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে কিন্তু সম্পূর্ণটা দেখবা, মিস করলে তোমাদের মিস, আমার কিচ্ছু হবে না। এত সুন্দর সুন্দর জিনিস মিস করে দেবা। তো তার আরেকটা কথা বলে দিই, বাচ্চারা একটু দূরেই থাকবা। চলো টাটা, শুরু করা যাক। আরে বৌদি, এ তো লক্ষণ ভোগ আম।
ফালতু কথা একদম কবি নে।
উপরটা দেখতে সুন্দর, কিন্তু শালা এই হালকা মিষ্টি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
সাইজটা ভালোই বড় আছে, চলে যাবে।
নেক্সট।
দুধওয়ালি দুধওয়ালি আমি দুধওয়ালি, টাটকা তাজা মিঠা দুধ সবাইকে বলি।
আরে বৌদি, এ তো বিদেশি আম।
বলো কি, তুমি সত্যি বলছো?
শালা সাইজ কি বড় বড়, ও গো, একটা খেলে পেট ভর্তি হয়ে যাবে।
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
বৌদি সাংঘাতিক বানিয়েছো তো। বৌদি বানাতে কয়দিন সময় লাগছে?
ফালতু কথা একদম কবি নে।
মনে হয় তো অনেক দিনের সময় লাগছে। বৌদি পারলে একটা দিও আমাকে, খাইনি কোনোদিন বিদেশি আম। মায়েরই সেই বানিয়েছো কিন্তু।